আদা চাষ করবার জন্য যে মিডিয়া আমরা প্রস্তুত করি তার রেশিওটা কীভাবে মেলাবো, অর্থাৎ যে উপাদানগুলি এখানে থাকবে সেগুলো কী অনুপাতে থাকবে, এটা অনেকেই জানতে চেয়েছে। এটা কিন্তু আমার তৈরি করা মাটি নয়, আমি এর মাধ্যমে বোঝাবো কোন উপাদানটা কতটুক নিতে হবে। তার আগে একটা কথা বলি, যে পরিমাণ মিডিয়া আমাদের প্রয়োজন হবে চাষ করবার জন্য, ঠিক ততটুক সাধারণ মাটি প্রথমে নিয়ে নেবেন। যে পাত্রে লাগাবেন সেরকমই একটা পাত্র নির্বাচন করবেন। আমি যেমন এই বস্তার মধ্যেই চাষ করব, তাই বস্তাটাকে নির্বাচন করেছি। তো প্রথম কাজটা হচ্ছে সাধারণ মাটি দিয়ে বস্তাটাকে ভর্তি করে নেওয়া। ভর্তি মানে এই নয় যে পুরোপুরি ভর্তি, আগেই বলেছি যে পরিমাণ মিডিয়া লাগবে ঠিক ততটুকু মাটি এখানে নিয়ে নেবেন। এবার এই মাটিটাকে ঢেলে নেব। মাটিটাকে এবার এরকম পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। তবে ভাগের পরিমাণ বেশিও হতে পারে, কমও হতে পারে, তো সেটা আমি পরে বলছি। আজকে যে মিডিয়াটা প্রস্তুত করব সেটা কিন্তু সম্পূর্ণ জৈব। আদা চাষ করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান গোবর। এটা শুকনো গোবর এবং পুরনো গোবর, কখনোই নতুন গোবরটা নেবেন না, একদম এক বছরের যে পুরনো গোবরটা আছে সেটাই ব্যবহার করবেন। এবার যে কোনো একটা ভাগের পাশে এই গোবরটাকে রেখে দেব। আমাদের পরবর্তী উপাদানটা হলো নদীর বালি। যে বালি দিয়ে আমরা বাড়িঘর তৈরি করি সেটা ব্যবহার করা যায়, তবে বালিটা কিন্তু ব্যবহার করবে আদা চাষ করবার জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উপাদান। যদিও এর মধ্যে কোনো উর্বরতা শক্তি নেই, কিন্তু মাটিটাকে অর্থাৎ মিডিয়াটাকে এরা ঝুরঝুরে রাখে। তো বালির মধ্যে যদি কোনো রকম নুড়ি কাঁকড় থাকে, এই যে ছোটো ছোটো কাঁকড়গুলো আছে, এগুলিকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। একইভাবে বালিটাকেও ঢেলে নেব আরেকটা ভাগের পাশে। যে কয়টা উপাদান দিয়ে তৈরি করব প্রত্যেকটা কিন্তু ঘরোয়া। এটা হলো ধানের চিটা, চিটা ধান কৃষকের বাড়ি থেকে সংগ্রহ করতে পারেন, অথবা এখন কিন্তু নার্সারিতেও পাওয়া যায়। এই ধানটা, এর মধ্যে উর্বরতা শক্তি আছে। সম্পূর্ণ মাটিটার মধ্যে যখন এটা মিশে যাবে, আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে। আর আদা যেহেতু একটা দীর্ঘমেয়াদী ফসল, তাই ধীরে ধীরে ডিকম্পোস্ট হলেও কিন্তু গাছ সেখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে। এটাও নিয়েছি। তো এটা আমার মিডিয়া প্রস্তুতের আরেকটা অন্যতম উপাদান। এটাকেও ঢেলে নিলাম। সবজির খোসা দিয়ে তৈরি করি কিচেন কম্পোস্ট। তো আমি এখানে কিচেন কম্পোস্ট তৈরি করব না, এখানে বিভিন্ন রকম সবজির খোসা আছে, যেমন মটরশুঁটির খোসাগুলো আছে, আর এখানে মিক্সড অনেক রকমের খোসা রয়েছে। তো এগুলো আদা চাষ করবার জন্য মিডিয়ার মধ্যে ব্যবহার করা যায়। এটা যখন কম্পোস্ট হবে, মাটি এখান থেকে মানে গাছ এখান থেকে ভালো একটা নাইট্রোজেনযুক্ত সার পেয়ে যাবে। এবার দেখুন অনুপাতটা আমি কিভাবে করেছি। সম্পূর্ণ মাটিটাকে পাঁচটা ভাগ করবার পরে পাঁচটা ভাগের পেছনে পেছনে একটা ভাগ এখনও খালি আছে এবং সেটা খালি থাকবে।
তো এক ভাগের পেছনে নিয়েছি গোবর, আরেক ভাগের পেছনে বালি, এখানে ধানের চিটা, আর এখানে নিয়েছি সবজির খোসা, আর পেছনে যে আরেকটা ভাগ আছে এটা থাকবেই। এখন যে কাজটা করব, বাকি চারটা ভাগ সরিয়ে দেব, শুধুমাত্র একটা ভাগ রাখবো আর এইগুলো সরিয়ে দেব। সরিয়ে দিলাম। এবার এই ভাগগুলিকে এখন একসাথে মিশিয়ে নেব। তবে মেশানোর আগে একটা কাজ করতে হবে, ধানের যে চিটাটা আছে এটাকে এখন মেশাবো না, এটাকে রেখে দেব। কখন মেশাবো সেটা বলছি। আর বাকি যে এই যে দেখুন এখানে সবজির খোসা, বালি আছে আর গোবর আছে। আর কি রয়ে গেল? ওখানে রয়ে গেল এক ভাগ মাটি, এক ভাগ মাটি আর এখানকার তিনটা উপাদান একসাথে মিশিয়ে নেব। দেখে নিন, বালি, গোবর সার, সবজির খোসা আর হলো সাধারণ মাটি। এবার এটাকে মিশিয়ে নিন। তবে মেশানোর সময় এই কাজটা করতে পারেন, আমি এটা করিনি, তবে ডিকম্পোস্ট হয়ে যাবে। যে খোসাগুলি একটু বড় সাইজের আছে এগুলিকে যদি কেটে নেওয়া যায় দ্রুত কম্পোস্ট হবে। আর করিনি কেন, কারণ হচ্ছে যেহেতু দীর্ঘদিন থাকবে, আস্তে আস্তে এটা অটোমেটিকভাবেই কম্পোস্ট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো মেশানোর কাজটা একটু ভালো করে করবেন। এখানে ডিমের খোসা ছিল, দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এটা হলো আমার সম্পূর্ণ একটা ঘরোয়া পদ্ধতি, রাসায়নিকের কোনো রকম ছোঁয়া দেওয়ার চেষ্টা করিনি, সম্পূর্ণভাবে ঘরোয়া। যেহেতু খোসাগুলি একটু বড় বড় মিশবে না, তবে জলটা দিতেই হবে। জল দিয়ে একটু মাখা মাখা করে নেব। এখন এটাকে চাইলে বস্তার মধ্যে তুলেও রাখতে পারেন অথবা এভাবেও রেখে দিতে পারেন। এভাবে রাখলে একটা বস্তা দিয়ে এভাবে ঢেকে দেবেন, কোনো সমস্যা নেই। আর যদি বস্তায় তুলে রাখতে চান তাহলে পুরো মাটিটাকে তুলে নিয়ে বস্তায় একটু চাপা দিয়ে রেখে দেবেন। কতদিন রাখবেন? 15 দিন। 15 দিনের মধ্যে এটা মোটামুটিভাবে একটা কম্পোস্ট ভাব চলে আসবে। তারপরে যে কাজটা করতে হবে বাকি কাজটা দেখুন, তুষগুলো অর্থাৎ ধানের চিটাগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম, এটা আমি মিশাইনি। এটা পরবর্তীতে যখন এই মাটিটা ভাঙবেন, এটা একটু ভেঙে রোদ্রে শুকাবেন, তখন এটা মিশিয়ে নেবেন, তখন এটা ভালো কাজ করবে, কারণ অনেক দিন থাকবে, এটা পরে আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণ একটা অর্গানিক মেথডের মাধ্যমে ঘরোয়া পদ্ধতিতে কোনো কিছুই কিনতে হবে না। আদা চাষ করবার জন্য একটা আদর্শ মিডিয়া কিন্তু প্রস্তুত করা যায়। এখানে যেমন গাছ নাইট্রোজেনযুক্ত খাবার পাবে, ঠিক তেমনি মাটিটাকেও মানে শক্ত করবে না, যে বালি দিয়েছি সেই বালি মাটিটাকে ঝুরঝুরে রাখবে। এই তথ্যটাই শেয়ার করবার ছিল। তৈরি করে ফেলুন একটা আদর্শ মাটি। আর পরবর্তীতে আবারও নতুন নতুন মিডিয়া কীভাবে প্রস্তুত করা যায় সেটা নিয়ে আমি ভিডিও আপলোড করব। যদি তথ্য ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।